যদি চীন ও পাকিস্তান একসঙ্গে ভারতকে আক্রমণ করে তাহলে কি করবে ভারত, কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে ভারত জানুন। প্রথমেই নেবে সামরিক পদক্ষেপ। প্রথমেই আকাশ প্রতিরক্ষায় ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম চালু করবে, যাতে শত্রুর মিসাইল, ড্রোন ও যুদ্ধবিমান আকাশেই ধ্বংস করা যায়। ভারতের কাছে একাধিক মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, যেমন রাশিয়া থেকে কেনা এস ফোর হান্ড্রেড আছে, সেই সঙ্গে স্বদেশি আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম আছে। এছাড়াও স্বল্প দূরত্ব, মধ্যম দূরত্ব ও দীর্ঘ দূরত্বের মিসাইল ডিফেন্স সিস্টেম আছে ভারতের কাছে। এছাড়াও অ্যান্টি ড্রোন সিস্টেম আছে ভারতের কাছে। এগুলি চালু করা হবে সঙ্গে সঙ্গে প্রতিরক্ষার জন্য। দ্বিতীয়, স্থল প্রতিরক্ষার জন্য বর্ডারে চীন ও পাকিস্তানের সেনাকে রোখার জন্য ভারত প্রচুর সেনায় মোতায়েন করবে। অত্যাধুনিক কামান, রকেট লঞ্চার ব্যবহার করবে ভারতীয় সেনা। ভারতীয় সেনার হাতে একাধিক তোপ, পিনাকা রকেট লঞ্চার এবং শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক আছে, তার সঠিক ব্যবহার করবে ভারত। তৃতীয়ত, ভারত তার নৌসেনাকে প্রতিরক্ষার জন্য ব্যবহার করবে। ভারতের হাতে একাধিক যুদ্ধজাহাজ, সাবমেরিন আছে চীনের নৌবাহিনীকে নাস্তানাবুদ করার জন্য। এছাড়াও ভারতের নৌসেনা ভারত মহাসাগর পুরোপুরি কবজায় নিবে, ফলে চীনের সত্তর শতাংশ ট্রেড ও জ্বালানি আমদানি বন্ধ হয়ে যাবে। এ তো গেল ভারতের সেনাবাহিনীর পদক্ষেপ। কূটনৈতিক দিক থেকে কী কী পদক্ষেপ নেবে ভারত জানুন। প্রথমত, সারা বিশ্বের শক্তিশালী দেশ যেমন আমেরিকা, ফ্রান্স, রাশিয়া এই সমস্ত দেশের সঙ্গে কূটনৈতিক সাহায্য নেবে। দ্বিতীয়ত, জাতিসংঘে এই যুদ্ধের জন্য তীব্র নিন্দা করতে বাধ্য করবে এবং যুদ্ধবিরতির আবেদন করবে। এবার আসা যাক অর্থনৈতিকভাবে কিভাবে চীন ও পাকিস্তানকে আক্রমণ করবে। প্রথমত, চীন ও পাকিস্তানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করবে। দ্বিতীয়ত, চীন ও পাকিস্তানের ব্যবসার ওপর নিষেধাজ্ঞা জারি করবে। ভারতে তাদের সমস্ত ব্যবসা বন্ধ করে দেওয়া হবে, আমদানি বন্ধ করা হবে ও রপ্তানিও বন্ধ করা হবে। এবার আসা যাক সাইবার সিকিউরিটির দিকে। আধুনিক যুগে যুদ্ধে সাইবার অ্যাটাক একটি বড় ভূমিকা পালন করবে। তার জন্য চীন ও পাকিস্তান ভারতে সাইবার অ্যাটাক করবে। প্রতিরক্ষার জন্য মিসাইল ডিফেন্স সিস্টেম ও গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে রক্ষা করতে হবে। ভারতের গুরুত্বপূর্ণ তথ্যগুলি রক্ষা করার পর পাল্টা সাইবার অ্যাটাক করবে ভারত। তার জন্য বেশ কিছু তথ্য প্রযুক্তি স্পেশালিস্টকে ভারতের সেনায় নিয়োগ করা হয়েছে। তারা চীন ও পাকিস্তানের কমান্ড ও কন্ট্যাক্ট সেন্টারগুলো সিস্টেমকে আক্রমণ করবে। এ তো গেল ভারত এই শত্রু দেশগুলির ওপর আক্রমণ থেকে রক্ষা পাওয়া ও কীভাবে ভারত পাল্টা আক্রমণ করবে। দেশের ভিতরেও বেশ কিছু ভারত বিরোধী আছে যারা মাথাচাড়াও দিয়ে উঠবে সেই সুযোগ বুঝে। তাই ভারতের পুলিশ ও প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, এই দেশের ভেতরে শত্রুদেরকে কঠোর শাস্তি ও দমন করতে হবে। এছাড়াও ভারতের ইন্টেলিজেন্স সজাগ থাকতে হবে সেই সময়, বিশেষ করে র, আইবি এইসব ইন্টেলিজেন্স এজেন্সিদের। শুধু সেনাবাহিনী, সরকার এদের ওপর দায়িত্ব ছাড়লে হবে না, সাধারণ মানুষকেও কিছু দায়িত্ব আছে দেশের জন্য। তার জন্য সেনা ও সরকারকে একজোট হয়ে সাহায্য করতে হবে। এছাড়াও বেশ কিছু মিথ্যে খবর রটনা রটবে, সেগুলিকে একজোট হয়ে প্রতিহত করতে হবে। ভারত এছাড়াও নানা রকম যুদ্ধের স্ট্র্যাটেজি তৈরি করে রেখেছে, তা প্রয়োগ করবে সেই সময়। এ বিষয়ে আরও খবর জানতে কলকাতা সমাচার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।